প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্কুল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ আপনারা অনেকে আছেন যে স্কুল কলেজের চাকরি করতে চান। সাধারণত স্কুল কলেজের আপনারা অনেকে জানেন যে নিবন্ধন পরীক্ষা দিয়ে চাকরিটা নিতে হয়। নিবন্ধন যাদের নেই তারা এই নিয়োগে আবেদন করতে পারবে না। কিন্তু নিবন্ধন ছাড়াও কিছু কিছু পদ রয়েছে স্কুল কলেজের, সেই সকল পদগুলো আর কি আলাদাভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে আর কি নিয়োগ নিয়ে থাকে প্রত্যেকটা প্রতিষ্ঠান। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনি আপনার বাসায় থেকে অর্থাৎ আপনার নিজ জেলায় এই নিয়োগের চাকরি করতে পারবেন। সাধারণত আপনারা দেখেন আপনাদের আশেপাশে যতগুলা স্কুল কলেজ প্রতিষ্ঠান রয়েছে, তো কিছু কিছু পোস্ট ফাঁকা রয়েছে, সেই পোস্টগুলো কি রয়েছে সাধারণত সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, আবেদন কিভাবে করতে হবে, আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজের নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন এবং মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো আপনারা জেনে নিতে পারবেন আমাদের এই ফেসবুক পেজের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, যেহেতু অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে স্কুল কলেজে, সেগুলো দেখে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ Sonargaon star fly wire Shah Ali Rafiqul Islam school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যা যা প্রয়োজন দেখতে পারছেন এখানে আর কি ঢাকা শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত এই প্রতিষ্ঠান। এটা হচ্ছে অধ্যক্ষ নেবে একজন, শিক্ষাগত যোগ্যতা প্রধান শিক্ষক হিসাবে দশ বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, রাষ্ট্রীয় আর বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, তারপর অর্থনীতি প্রতি বিষয়ে দুইজন করে প্রভাষক নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি, সকল পদের জন্য মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো আপনারা অনেকে ভাবছেন এটার জন্য কি কোনো আর কি এ লাগবে, কোনো সার্টিফিকেট, কোনো হচ্ছে নিবন্ধন লাগবে? নিবন্ধন লাগবে না। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে সহকারী শিক্ষক পদে নিয়োগ দিবে নিয়োগ দিবে হোলি চাইল্ড আইডিয়াল স্কুল। এটা সাতাশে এপ্রিল প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে হলি চাইল্ড আইডিয়াল স্কুল মাধ্যমিক শাখার সরকারি শিক্ষক পদে আকর্ষণীয় বেতনের জরুরি ভিত্তিতে দক্ষ সংখ্যক শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
দেখতে পাচ্ছেন এখানে সরকারি শিক্ষক গণিত হচ্ছে একজন, তারপর হচ্ছে সরকারি শিক্ষক ইংরেজি হচ্ছে একজন। আবেদন পদ্ধতি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, সার্টিফিকেট সহ মেল করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ইমেল অ্যাড্রেসটাও দেওয়া রয়েছে। পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হইতে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত। তো এখানে যে ছাব্বিশে এপ্রিল শনিবার সকাল দশটা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র পাঠাবার জন্য যে ঠিকানাগুলো দেওয়া রয়েছে এখানে এগুলো রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে পঁচিশ তারিখে আর কি প্রভাষক আর কি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে চকরিয়া কমার্স কলেজের। তো এটার জন্য দেখতে পাচ্ছেন পনেরো দিনের মধ্যে আবেদন পাঠাইতে হবে, অর্থাৎ এই যে এখানে যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে পঁচিশ তারিখ, অর্থাৎ দশ তারিখের মধ্যে বিজ্ঞপ্তির অনুযায়ী আবেদনটি পাঠাইতে হবে। নিবেদন অধ্যক্ষ ভারপ্রাপ্ত চকরিয়া কমার্স কলেজ, ফাঁসিয়াখালী, চকরিয়া, কক্সবাজার। আর এটার জন্য দেখতে পাচ্ছেন যে চকরিয়া কমার্স কলেজের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে মানবিক শাখা খোলার লক্ষ্যে অধ্যক্ষ পঁয়ষট্টি বছর পরিণতি সুশাসন, ইতিহাস, ইসলামের ইতিহাস, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, ইসলাম শিক্ষা, অর্থনীতি বিষয়ে নিবন্ধনধারী একজন করে আর কি নিয়োগ দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ অরবিট ক্রেডিট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা দেখতে পাচ্ছেন চারই মে আবেদনের শেষ তারিখ, অর্থাৎ আর এটার জন্য হচ্ছে রবিবারের মধ্যে দুইশত টাকার মূল্যমানের আর কি অফিসের নির্ধারিত ফর্মে যে কোনো নিকটস্থ খুলশী অক্সিজেন ক্যাম্পাসের আবেদন করতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অরবিট ক্রেডিট স্কুল অ্যান্ড কলেজের কয়েকটি কর্মচারী নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, তারা হোটেল সুপার, সহকারী, এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষিকা, কম্পিউটার শিক্ষিকা, কম্পিউটার শিক্ষক শিক্ষিকা, ধর্মীয় শিক্ষক শিক্ষিকা, পার্ট টাইম শিক্ষক শিক্ষিকা, কর্মচারী, বাবুর্চি, আয়া। তো এখানে দেখতে পাচ্ছেন সাতাশে এপ্রিল থেকে চারে মে আবেদন শুরু, আবেদন করতে পারবেন। দুইশো টাকা মূল্যমানের অফিসে নির্ধারিত ফর্মে যে কোনো আবেদন পাঠাইতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন প্রভাষক নিয়োগ দিবে হাতিমারা কলেজে। দেখতে পাচ্ছেন এখানে পনেরো দিনের মধ্যে আবেদন পৌঁছাতে হবে। হাতিমারা কলেজের ডিগ্রি পাস কোর্স খোলার লক্ষ্যে সৃষ্টি পদে হাতিমারা কলেজে নিয়োগ দেওয়া হবে। এটা দেখতে পাচ্ছেন এখানে বাংলা, ইংরেজি, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, গস্ত, অর্থনীতি, ইসলাম শিক্ষা, ব্যবস্থাপনা, মার্কেটিং, হিসাব বিজ্ঞান। আর চাকরির ধরন ফুল টাইম। আর এটার জন্য দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। তো আপনারা এই সকলগুলো দেখে আপনারা আবেদনটা করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মুক্তিযুদ্ধ ইসলামিক একাডেমিক সালাফিয়া মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঁচিশে এপ্রিল প্রকাশের তারিখ। আর এটার জন্য দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক আরবি নিবে একজন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন একে একে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন পাঠাতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে ইমেলও দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। দেখতে পাচ্ছেন Gazipur police line school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা এগুলো অবশ্যই দেখে নেবেন। সাধারণত আপনারা অনেকে আছেন আবেদন ফি পাঁচশত টাকা, আর আবেদনটি অবশ্যই আপনাদেরকে পাঁচশত টাকা পোস্টাল অর্ডার করতে হবে, যুক্ত করতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। দেখতে পাচ্ছেন যে তাসলিমা মেমোরিয়াল হাই স্কুল নিম্নোক্ত পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। আর এটার জন্য আবেদন পাঠাবার ঠিকানা এবং শিক্ষাগত যোগ্যতার বিষয়টাও তুলে ধরেছে। তারপরে দেখতে পাচ্ছেন মিনাতুল উলুম কামিল মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে দুই ক্যাটাগরির পোস্ট রয়েছে ফুল টাইম, আর এটার জন্য যারা অষ্টম শ্রেণী পাশ করছেন তারাও আবেদন করতে পারবে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে সীমান্তরিক আইডাল স্কুল সীমান্তিক কলেজের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে হচ্ছে বিষয় একজন করে নেবে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। দেখতে পাচ্ছেন শাহজালাল প্রফেশনাল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে তিরিশে এপ্রিলের মধ্যে। তারপরে দেখতে পাচ্ছেন আলহাজ মকবুল হোসেন কলেজ উপ অধ্যক্ষ উপাধ্যক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শর্ত বলে এখানে দেওয়া রয়েছে বিশে মে আবেদনের শেষ তারিখ তিনটার মধ্যে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। দেখতে পাচ্ছেন যে গসিহাটা বিদ্যানিকেতনে নিয়োগ জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা আর কি পোস্টের নাম এবং এখানে পোস্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কিভাবে পাঠাতে হবে আবেদনটি, সম্পূর্ণ কিছু এখানে দেওয়া রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে স্কোয়ার স্কলার বৃত্তি কোচিং সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রতিষ্ঠানে কিছু বিষয়সমূহ শিক্ষক নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ যে বিষয়গুলো দেওয়া রয়েছে এই বিষয়গুলোর উপরে ভিত্তি করে আবেদন করতে হবে। আর দেখতে পাচ্ছেন কর্মস্থল জলেশ্বরীতলা সিটি কলেজ সংলগ্ন বগুড়াতে আর কি কর্মস্থল। আর এটা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে রাফিনগর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অনেক ক্যাটাগরি পোস্ট রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন চার ক্যাটাগরি পোস্ট রয়েছে, প্রত্যেকটা পদে একজন করে। এটার জন্য আবেদনের ক্ষেত্রে প্রধান শিক্ষক বরাবর এতটা এক হাজার টাকা, তারপর হচ্ছে প্রধান শিক্ষক পদের ক্ষেত্রে আর অন্যান্য পদের ক্ষেত্রে পাঁচশত টাকা। পনেরো দিনের মধ্যে আবেদনটি পাঠাইতে হবে। তো দেখতে পাচ্ছেন সভাপতির ফোন নাম্বারটাও দেওয়া রয়েছে, তো আপনারা যোগাযোগ করে আবেদনটা করতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত স্কুল কলেজের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সাধারণত নিবন্ধন বাদে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের ইউটিউব।